৮ জুন থেকে ১৬জুন ইনশাআল্লাহ এই ১০ দিন একটা মুহূর্ত অবহেলা করে কাটাবেন না। যার যা চাওয়ার চেয়ে নিন। জিলহজ্জ মাসের প্রথম ১০ দিনের আমল। ১ হচ্ছে অধিক পরিমাণে তাকবীর পড়া। ২ হচ্ছে ৯ দিন রোজা, না পারলে অন্তত শেষের ২ দিন। ৩ হচ্ছে আওয়াল ওয়াক্তে ৫ ওয়াক্ত নামাজ। ৪ হচ্ছে প্রতিদিন কমপক্ষে ২ রাকাত তাহাজ্জুদ। ৫ হচ্ছে ইশরাক, চাশত, সালাতুদ দুহার নামাজ আদায় করা। ৬ হচ্ছে সামর্থ্য অনুযায়ী গোপনে দান সাদাকা। ৭ হচ্ছে যথাসম্ভব নফল নামাজ পড়া। ৮ হচ্ছে কমপক্ষে ১ পারা কুরআন তেলাওয়াত। ৯ হচ্ছে অনবরত জিকির ইস্তেগফার, তাসবীহ, তাহলীল, দুরুদ পড়া। ১০ হচ্ছে অধিক পরিমাণে তওবা করা। ১১ হচ্ছে অধিক পরিমাণে জিকির করা। ১২ হচ্ছে সূরা বাকারার শেষ ২ আয়াত পাঠ করা রাতে ঘুমানোর আগে। ১৩ হচ্ছে সুন্নাহ অনুযায়ী সব কাজ করা।